হ্যালো, গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছো আর সুস্থ আছো। Purnotar swapnoর আরেকটি নতুন ব্লগে তোমাদের রইল অনেক অনেক স্বাগত। তো এখন সকালবেলায় দেখো ব্লগটা শুরু করেছি। তো ব্লগ শুরু করেছি আমার কাজকর্ম দিয়েই। ফ্রিজে জল ছিল না, তো জলগুলো আগে রেখে দিলাম। আর এখন দেখো এই বিছনাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিন যা যা করব আমি ছোট্ট করে এই ভ্লগটা আজকে দিচ্ছি তোমাদেরকে। তো যদিও ভ্লগটা ভেবেছিলাম অনেকটা বড় করব, কিন্তু কোনো একটা কারণবশত আমার ভ্লগটা আর বড় হয়নি। তো যাই হোক, যতটুকুনি পেরেছি তোমাদের জন্য ক্যাপচার করতে, তো আমি এর মধ্যেই তুলে ধরেছি। তো তোমরা সাথে থাকো, সাথে থাকলে হয়তো পুরো ভ্লগটা দেখলেই তার ভ্লগটা দেখে তোমাদের হয়তো ভালো লাগবে। তো এখনই বিছনাপত্র তুলে নিয়ে আমি চলে যাব অন্যান্য কাজগুলো করতে। প্রচণ্ড গরম, আমি জানি সকলেরই গরমে খুবই কষ্ট হচ্ছে, শুধু তো নিজের কথা বললে চলবে না, সকলের কষ্ট হচ্ছে। তো এই যে গরমের মধ্যে কাজকর্মগুলো করতে আমাদের সকলেরই খুব কষ্ট হয়, কিন্তু কাজ তো আমাদের করতেই হবে। নিত্যকাজ যেসব কাজকর্ম আমাদের প্রত্যেক দিনই থাকে সেগুলো আমরা সকলেই করি। যে যার নিজেদের কর্মে সবাই আমরা ব্যস্ত হয়ে পড়ি। আমরা গৃহিণীরা আমরা নিজেদের সংসারের মধ্যে যেসব সকল কাজকর্ম থাকে সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। যারা বাইরে কর্মরত তারা বাইরের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে। তো সবাই সবার কর্মে দেখো ব্যস্ত। তো সেরকমভাবে আমিও দেখো আমি আমার ঘরের সমস্ত কাজকর্মগুলোকে করতে থাকছি। তো তোমরাও সাথে থাকো, সাথে থাকলেই বুঝতে পারবে আমি কি কি কাজগুলো করছি। তোমাদের সাথে সবটা শেয়ার করতে ভালোই লাগে। হয়তো সব কিছু মানে সব সময় সব কিছু মুহূর্তগুলোকে শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করি তোমাদের কাছে ভালো ভালো মুহূর্তগুলোকেই শেয়ার করার। আর কিছু ভালো ভালো জিনিস যেগুলোকে শেয়ার করা খুবই দরকার হয়, কারণ এখান থেকে অনেক সময় দেখা যায় যে অনেকেরই হয়তো অনেক মোটিভেট হয়। কারণ আমরা অনেক সময় অনেক রকমভাবেই কিন্তু দেখবে ভেঙে পড়ি বা কোনো একটা কারণবশত মনের মধ্যে কোনো একটা চাপ বা কষ্ট নিয়ে থাকি। এসব দেখলে মানে এসব ভ্লগগুলো দেখলে বা ভালো ভালো কথা শুনলে কিন্তু মাঝে মাঝে আমাদের মনটা কিন্তু ভালোর দিকেই চালিত হয়। তাই চেষ্টা করা হয় বা চেষ্টা করিও তোমাদেরকে ভালো ভালো ভ্লগগুলো শেয়ার করার। তো আমার দেখো তোমাদের সাথে বকবক করতে করতে সংসারের সমস্ত কাজগুলো করার পরে স্নান করে চলে আসা হয়েছে। আর এখন আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আগের দিন মাছ রাখা হয়েছিল, তো সেখান থেকে দু পিস মাছ ছিল বলে সেটাই দেখো আমি এখন বাবা দাদার জন্য ঝোলটা করে নিচ্ছি। তো এই পটল দিয়েছি ঝোলের মধ্যে, আর জিরে আদা বাটা, আর একদম সামান্য মানে অল্প পরিমাণ ঝাল দিয়েছি যাতে তাদের ঝালটা না লাগে। আর এই গরমে যতটা হালকা রান্না করা যায় ততটাই ভালো। তো এখন দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে, তো ঝোল দেখো ফুটে গেছে। আর দু পিস মাছ যেহেতু ছিল তো বাবা দাদাকেই দিয়ে দিয়েছি। তো আমার জন্য একটা মাছের মুড়ো ছিল, সেটাও ঝোলের মধ্যে আলাদাভাবে রান্না করব, সেটাতে একটু ঝাল দেবো। তার মধ্যে দেখো ওই জলের জারগুলো আর কি নিতে এসেছিলো, ফাঁকা জারগুলো, সেগুলো নিয়ে গেছে জল ভরে দিয়ে যাবে বলে। তো এই জায়গাটা এমন বাজে অবস্থা হয়ে গেছে, তো চলো আমি এখন এগুলোকে চটপট করে পরিষ্কার করে নিই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া।
সমস্ত কাজকর্মের শেষে এখন একটু নিজের জন্য টাইম বার করলাম। তো চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই।
এতক্ষণ পর একটু ফ্রি হয়েছি। ফ্যানের ফ্যান চলছে তো হয়তো আওয়াজটা তোমরা স্পষ্ট কথা শুনতে পাবে না। এতক্ষণ পর ফ্রি হয়েছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর আজকে স্নান করে এসেই না ঠাকুরকে পুজো দিয়ে লেগে পড়েছি রান্না বান্নাতে, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। দাদা বাবার জন্য মাছের ঝোলটা করে আগে দিয়ে এসেছি, তার মধ্যে ওই জলের জারগুলো নিতে এসছে, জল দিয়ে যাবে। তো ওই জায়গাটার অবস্থা খারাপ হয়েছিলো, তোমরা তো দেখলে। তো ওগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে তারপরে আবার এই রান্নাঘরের কাজ কমপ্লিট করে আমি এই এসে একটু বসেছি। চুলটাও আঁচড়াতে পারিনি, এখন আঁচড়ালাম।
তো মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, কিন্তু এখন বাম মাখবো না। তো অমৃতাঞ্জন বামটা, অমৃতাঞ্জন আছে না কে জানে, যেটা আছে সেটা মাথায় মানে কপালে একটুখানি মেখে নিয়ে তারপরে আমি একটুখানি দুপুরবেলা শোবো। আর পাচ্ছি না, ভালো লাগছে না। তার মধ্যে মাঝে মাঝে মেঘ করছে, মাঝে মাঝে রোদ উঠছে। একবার দৌড়ে গিয়ে সমস্ত তুলে নিয়ে আসলাম, আবার রোদ দেখে আবার সব দিয়েছি, কারণ যেহেতু ভেজা ভেজা রয়েছে বলে। তো চলো আজকে ব্লগটা তো শুরু করে দিয়েছি, একটু বেলা করেই শুরু করেছি, মানে কাজকর্ম দিয়ে স্টার্ট করেছি, একদম সকাল থেকে করিনি, কারণ সকালবেলাতে না একটুখানি ব্যস্তই, মানে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে মানে ফোনটা নিয়ে যে আমি ভিডিওটা করব সেই সময়টা মনে যেন আমার মনে হয় কি যে ওই সময়টা যদি ভিডিওটা করি হয়তো আমার অনেকটা আরও দেরি হয়ে যাবে। ওই জন্য অনেক কিছু হয়তো আমি ক্যাপচার করতে পারিনি, তো যতটা পারছি করছি, তোমরা কিছু মনে করো না। তো ডেইলি ভ্লগ দেওয়ার তো ইচ্ছে আমার প্রচণ্ড করে, কিন্তু কী জানি কী কারণে আমার হয়ে ওঠে না। কিছুটা আমার আলো আলো মানে আলিস্যি, আর কিছুটা হচ্ছে সময়ের অভাব, অনেক কিছুই সমস্যা চলে আসে। যাই হোক, তো ওই সমস্যাকে বাদ দিয়েই আমাকে ব্লগটা কন্টিনিউ করতে হবে তোমাদের জন্য আর আমার নিজের জন্য। যাই হোক, তো চলো, তো সাথে থাকো। আর রান্না বান্না মোটামুটি হয়ে এসছে, বাবা দাদা মাছের ঝোলটা করে দিয়ে আসলাম। আর আমার জন্য করছি মাছের মাথাটা ছিল, ওটা দিয়ে আমি একটুখানি সব রকম সবজি মিশিয়ে ঝোলটা বসিয়েছি। তো আর ডিমটাও নেই বাড়িতে, যে ডিম সেদ্ধ দেবো একটা বা পোচ করে নেবো সেটা না, তো মাছের মাথাটা দিয়েই খেয়ে নেবো আজকে। তো দু পিস মাছ দাদা বাবার জন্য রেখে দিয়েছিলাম। তো আমার জন্য আমার মেইন হচ্ছে সবজিগুলো, আমি সবজিগুলো খেতে খুব ভালোবাসি, তাই সব সবজিগুলো মিশিয়ে ঝোলটা করছি। ওখানে মাছের গন্ধটা আছে, যেহেতু মাথাটা মানে মুড়োটা রয়েছে, মাথা মাথা করছি, মুড়োটা রয়েছে, ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়। আর আমার মুখটা দেখেছো কতটা ফুলেছে, জানি না কিসের থেকে এখানে খুব ব্যথা, দাঁতের থেকে হচ্ছে না কিসের থেকে জানি না, মুখটা বেশ ফুলেছে। আর রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, দেরি করে কাল ঘুমিয়েছি, রাত তিনটে কাল শুয়েছি, আর তার মধ্যে বারবার ঘুম ভেঙে গেছে, তো ঘুমটাও ঠিকঠাক হয়নি, জন্য ভালো লাগছে না। আর আজকাল ওই টিভি টিভি দেখি তো রাত হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, এমনিতেই আমরা রাত করে খাই, রাত করেই ঘুমোই, তার মধ্যে আরও এখন দেরি হয়ে যাচ্ছে। তো চলো সাথে থাকো, অনেক বক বক করে নিয়েছি, দেখতে থাকো ব্লগটা।
তোমাদের কাছে সরি চেয়ে আজকের ব্লগটা এইটুকুনি রাখলাম। আবার চলে আসবো তোমাদের জন্য অন্যদিন নতুন আরেকটি সুন্দর ভ্লগ নিয়ে।